হয়ে গেলো দুই নম্বর এখন দুই ভাগ এক করি দুই কে এক নম্বর দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে পাই ডি আর ডি দিটা ডিভাইড বাই আর ইজিক টু মাইনাস এ সাইন দিটা ডিভাইড বাই এ এক এ চলে গেল আমাদের থাকবে সাইন তিটা ডিভাইড বাই কস্তিটা ইজিক সুতরাং আমরা পাই ডি আর ডিটিটা ফিজিক টু মাইনাস আর ট্যান্তিটা মাইনাস আর এখন dr ডিটি ডি পরিবর্তে আমরা দেখতে পারি theta is equal to টু মাইনাস আর স্কোয়ার ডিটিটা dr বসি

ডিভাইড বাই ডি আর ইজিক টু টেন টেন টিতা বা আমরা পক্ষান্তর করি বা আরো উন্নত করি ডি তিটা ডিভাইড বাই টেন টু ডি আর ডিভাইড বাই আর এটাকে আমরা লিখতে পারি ডি টিটা ইন্টু কর্তিটা আর এটা আগে লিখি কর্তিটা ইজিকাল টু আর ডিভাইড বাই আর উপভ্যাসে আমরা ইন্টিগ্রেশন করি আমরা যদি ইন্টিগ্রেশন করি উপভ্যাসে এটাকে আমরা আগে লিখি বা ডি ডিআর ডিভাইড বাই আর ইজ ইজিক টু ইন্টিগ্রেশন কট টিতা ডি তিটা বা এটা হয় লগার ইজিক টু আমরা জানি ইন্টিক্রেশন কড টিতা অর্থাৎ কট এক্স ডি এক্স ইজিক লক সাইন এক্স c, ইন্টিগ্রেশন টেন এক্স ডি এক্স equal to, লক সেক এক্স প্লাসি তাহলে এখানে আমরা বসাই লক সাইনটিটা প্লাস লক সি বা আর ইজিক তাহলে লক এ বি সি সাইনটিটা বা ইয়ে লক আমরা জানি ই টু দি লগ এক্স ইজিক টু এক্স তাহলে সুতরাং আর ইজিকোয়াল টু আমরা পাই সি সেনিটা এটাই আমাদের নির্ণীয় সমাধান